আমার এই চ্যানেলে প্রতিটা দিন কম্পিটিটিভ এক্সামের মতো পরীক্ষার প্রশ্ন ও উত্তর নিয়ে প্রতিটা দিন আলোচনা করা হয় ও প্রতিদিনের নিত্য নতুন সিলেবাসের প্রশ্ন আমার এই চ্যানেলে দেওয়া হয়। চলুন কথা না বাড়িয়ে ভিডিওটা শুরু করা যাক। ফার্স্ট প্রশ্ন, কয়ালি তৈলা শোধনাগার কোথায় অবস্থিত হয়েছে? উত্তরটি হলো গুজরাটে কয়ালি তৈলা শোধনাগার অবস্থিত হয়েছে। উত্তরটি হলো গুজরাটে অবস্থিত। নেক্সট প্রশ্ন, হোয়াইট কোল কাকে বলা হয়ে থাকে? উত্তরটি হলো জলবিদ্যুৎ কেন্দ্রকে হোয়াইট কোল বলা হয়ে থাকে। উত্তরটি হলো জলবিদ্যুৎ কেন্দ্রকে হোয়াইট কোল বলা হয়ে থাকে। নেক্সট প্রশ্ন, ম্যানগ্রোভ বনভূমির অপর নামকে কি বলে? উত্তরটি হলো বাদাবন বলা হয় ম্যানগ্রোভ বনভূমির অপর নামকে। উত্তরটি হলো বাদাবন বলা হয়। নেক্সট প্রশ্ন, ভারতের সর্বোচ্চ সেনা সম্মান কোনটি বলা হয়? উত্তরটি হলো পরমবীর চক্রকে ভারতের সর্বোচ্চ সেনা সম্মান বলা হয়ে থাকে। উত্তরটি হলো পরমবীর চক্র বলা হয় ভারতের সর্বোচ্চ সেনা সম্মানকে। নেক্সট প্রশ্ন, উত্তল দর্পণ কোথায় ব্যবহার করা হয়ে থাকে? উত্তরটি হলো গাড়িতে উত্তল দর্পণ ব্যবহার করা হয়। উত্তরটি হলো গাড়িতে উত্তল দর্পণ ব্যবহার করা হয়। নেক্সট প্রশ্ন, কোথায় তফসিলি জাতির সংখ্যা সবচেয়ে বেশি? উত্তরটি হলো মধ্যপ্রদেশ রাজ্যে তফসিলি জাতির সংখ্যা সবচেয়ে বেশি। উত্তরটি হলো মধ্যপ্রদেশ রাজ্যে তফসিলি জাতির সংখ্যা সবচেয়ে বেশি। নেক্সট প্রশ্ন, জবা ফুল কোন দেশের জাতীয় প্রতীককে বলা হয়ে থাকে? উত্তরটি হলো মালয়েশিয়ার জাতীয় প্রতীকের নাম হলো জবা ফুল। উত্তরটি হলো মালয়েশিয়ার জাতীয় প্রতীককে বলা হয় জবা ফুল। নেক্সট প্রশ্ন, ভিতরকণিকা অভয়ারণ্য কোন রাজ্যে অবস্থিত হয়েছে? উত্তরটি হলো উড়িষ্যা রাজ্যে ভিতরকণিকা অভয়ারণ্য অবস্থিত হয়েছে। উত্তরটি হলো উড়িষ্যা রাজ্যে ভিতরকণিকা অভয়ারণ্য অবস্থিত হয়েছে। নেক্সট প্রশ্ন, নাগাল্যান্ডের বিখ্যাত নৃত্যশৈলীর নামকে কি বলে? উত্তরটি হলো রেংমা বলা হয় নাগাল্যান্ডের বিখ্যাত নৃত্যশৈলীকে। উত্তরটি হলো রেংমা বলা হয়। নেক্সট প্রশ্ন, গ্রিনমল কাকে বলা হয়? উত্তরটি হলো পেনিসিলিয়ামকে গ্রিনমন বলা হয়ে থাকে। উত্তরটি হলো পেনিসিলিয়ামকে বলা হয় গ্রিনমন। এটাই ছিল এই ভিডিওর লাস্ট প্রশ্ন। আর কোন ধরনের শিক্ষণীয় ভিডিও আপনারা প্রতিদিন দেখতে চান অবশ্যই কমেন্টে লিখে জানাবেন। পুরো ভিডিওটা দেখার জন্য আপনাদের প্রত্যেককে অসংখ্য ধন্যবাদ। Thanks for watching.